নতুন বছরে মিষ্টি মুখ হবে না, এটা তো হতেই পারে না। তাই বাড়িতে ঝটপট বানিয়ে নিলাম কালো জামের সুস্বাদু রসে ভরা মিষ্টি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঘন্টাখানেকের মধ্যেই চটপট বাড়িতে থাকা জিনিস দিয়েই আপনি সহজেই তৈরি করে নিতে পারেন কালো জামের সুস্বাদু মিষ্টি। আর এটা কিন্তু একেবারেই দোকানের মতন হবে। হ্যাঁ, তবে অবশ্যই আমার রেসিপিটাকে ফলো করতে হবে। চিনি সিরাপ তৈরি করতে গেলে প্রথমেই চায়ের কাপের মাঝারি মাপের কাপ নিয়ে সেই 1 কাপ চিনি আমি নিয়ে নিয়েছি। এখানে আপনি যত কাপ চিনি নেবেন তার সমপরিমাণ জল নিতে হবে। নিয়ে ভালো করে সেটাকে 2 থেকে 3 মিনিট চিনির সিরামটাকে তৈরি করতে ভালো করে ফোটাতে হবে। আমি এখানে 1 কাপ মতন চিনি নিয়েছি ভর্তি মাঝারি কাপের, আর সেখানে 1 কাপ মতন জল নিয়েছি। জল নিয়ে ভালো করে চিনিটাকে জলের সঙ্গে মেশাতে হবে, চিনি যাতে সবটা গুলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে 2 থেকে 3টে এলাচ ফাটিয়ে সেই চিনি সিরামের মধ্যে দিয়ে দিতে হবে। আর আঁচটা কিন্তু খেয়াল রাখবেন, একদম আঁচটা কিন্তু খুব হাই ফ্লেমে করবেন না, মাঝারি বা কমের দিকেই থাকবে। চিনি সিরামটা 2 থেকে 3 মিনিট ফুটবে। এবার কিছুটা কেসার নিয়ে নিতে হবে। সেই এলাচের সঙ্গে কিছুটা কেসার নিয়ে সেই সিরামের মধ্যে দিতে হবে। আর 1 চামচ মতন গোলাপ জলও নিতে পারেন। এবারে ময়ামটা তৈরি করে নেব। আমি 2 থেকে 3 চামচ মতন ঘি নিয়েছি এবং তার সঙ্গেই সম পরিমাণ ময়দা নিয়েছি। যতটা ঘি নেবেন আপনিও ঠিক ততটা পরিমাণই ময়দা নেবেন, কিন্তু চায়ের চামচ নিয়েছি, চায়ের চামচের মাপেই নিয়েছি। এখানে 2 থেকে 3 চামচ ঘি এবং 3 চামচ মতন ময়দা এবং বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু, হাফ চামচ বেকিং পাউডার ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে, যাতে ময়দার মধ্যে কোনো ডেলা বা লাম্পস তৈরি না হয়। কিন্তু এর মধ্যে কিন্তু কখনোই দুধ বা জল মেশাবেন না। প্রথমে ঘি, মনে রাখবেন, প্রথমে ঘি, ময়দা আর বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু, ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ একটা ক্রিমি ক্রিমি ভাব হবে। এরপর 1 কাপের থেকে বেশি আমি এখানে প্রায় 2 কাপ মতন মিল্ক পাউডার নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে রুম টেম্পারেচারে রাখা দুধ 5 থেকে 6 চামচ মতন দুধ এর মধ্যে মিশিয়ে দিতে হবে। কিন্তু খেয়াল রাখবেন, ময়াম করতে করতে আপনি একেবারেই দুধ মেশাবেন না। প্রথমেই 5 থেকে 6 চামচ, গরমও নয় খুব ঠান্ডাও নয়, রুম টেম্পারেচারে রাখা দুধ এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এবার ময়ামটাকে ভালো মতন মেখে নিতে হবে। একেবারে যেরকমভাবে আপনারা রুটি লুচি বানানোর সময় ময়াম করেন সেইভাবেই মেখে নিতে হবে। আর একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে যে ময়ামটা কিন্তু একটু চ্যাটচ্যাটে টাইপের হবে, খুব নরমও হবে না আবার খুব শক্ত হবে না। খুব শক্ত হলে কিন্তু মিষ্টি একেবারেই নরম বা স্পঞ্জি হবে না। এইভাবে হাতের মধ্যে ময়ামটা লেগে লেগে যাবে, সেই অবস্থাতেই ক্রমাগত মাখতে থাকতে হবে। এরকম মনে করবেন না যে চ্যাটচ্যাটে হয়ে যাচ্ছে বা হাতে লেগে যাচ্ছে, আমি আরও কিছুটা ময়দা মিশিয়ে নিই এর মধ্যে, এরকম করলে কিন্তু মিষ্টি একেবারেই ভালো হবে না। সেই জন্য হাতে লেগে থাকবে, চ্যাটচ্যাটে ভাব থাকবে হাতে, এই অবস্থায় মাখতে হবে, ক্রমাগত মেখে যেতে হবে, তাহলেই কিন্তু আপনার মিষ্টি নরম হবে। কোনো রকম পরিমাণটা কিন্তু একদম যাতে ঠিক থাকে, আমি যেভাবে প্রসেসিং করছি সেইভাবেই যদি আপনারা করে থাকেন তাহলে খুব সহজেই একটা দারুণ লুক হবে আপনার মিষ্টির। তবে এক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কালো জামের যে মিষ্টিটা আপনারা তৈরি করবেন বা আমি তৈরি করব সেটার আয়তনটা এই চটচটে হলে একটু পুরোপুরি রাউন্ড শেপ না হয়ে একটু বেঁকেও যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে কি করতে হবে আমি রেসিপিটা আপনাদের দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এইভাবে চ্যাটচ্যাটে অংশটা হাতে লেগে যাবে আর বারবার বারবার মাখতে থাকতে হবে। এরপরে আমরা এই ময়াম থেকে একটু একটু করে কালো জামের যে মিষ্টিটা হবে সেই রাউন্ড শেপগুলো করতে থাকবো এবং একটা পাত্রে আমরা ময়দা নিয়ে নেব। ময়দার ওপরে আমরা যে গোল গোল রাউন্ড শেপের যে মিষ্টিগুলো তৈরি করব সেগুলোকে একটু একটু করে রেখে দেবো। কেন নিচ্ছি? এখানে ময়দা মেশাচ্ছি না, ময়দাটা জাস্ট নেওয়া হচ্ছে শেপটা যাতে ঠিক থাকে। এরপরে যখন আমরা মিষ্টিগুলোকে ভাজবো তখন কিন্তু ওই গুঁড়ো ময়দাগুলোকে একটু একটু করে ঝেড়ে নেবো আর গরম তেলের কড়াইয়ের মধ্যে আমরা মিষ্টিগুলো ছাড়তে থাকবো। প্রথমে দু হাতের তেলোতে ভালো করে চেপে চেপে একটা রাউন্ড শেপ দেব। আমি এখানে খুব ছোট মিষ্টি বানাইনি, খুব বড় করিনি, আমি মোটামুটি দেখতে পাচ্ছেন একটা আয়তন রেখেছি এবং সেগুলো মিষ্টিগুলো কিন্তু সবই গুঁড়ো ময়দার উপর রেখেছি। পুরোটা হয়ে গেলে এবার আমরা কড়াইতে তেল দিয়ে দেবো। সেই তেল গরম তেল, তেলটা গরম হতে থাকবে। এরপর আমরা গুঁড়ো গুঁড়ো যে ময়দাগুলো গায়ে লেগে আছে সেগুলো হাতের তেলই নিয়ে নিয়ে আমরা পুরোটা ঝেড়ে ফেলবো। ঝেড়ে ফেলে তারপর আমরা গরম কড়াইয়ের তেলে একটা একটা করে মিষ্টি ছাড়বো। এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন যে শেপটা কিন্তু আমি ভালো দেওয়ার জন্যেই এখানে গুঁড়ো ময়দা দিয়েছি। এক্সট্রা কোনো গুঁড়ো ময়দা ময়ামের থেকে, ময়ামে যতটা দেয়া হয়েছিল একদম প্রথমে, তারপরে কিন্তু আমি কোনো রকম ময়দা ব্যবহার করিনি। এক্ষেত্রে জাস্ট শেপটা গোল রাখার জন্য গুঁড়ো ময়দাটা একটা পাত্রে রেখে তার উপরে গোল্লাগুলো রেখেছিলাম যাতে শেপটা ঠিক থাকে। কারণ চ্যাটচ্যাটে ভাব যখন থাকে সেটা যদি আপনি কোনো পাত্রে রাখেন সেই পাত্রের মধ্যে পাত্রের গায়ে মিষ্টিটা লেগে ধরতে পারে, সেই গোল শেপটা কিন্তু আর থাকে না। সেই কারণে পাত্রের মধ্যে গুঁড়ো ময়দা ছড়িয়ে তার উপরে একটা একটা করে গোল্লা যখন বানিয়েছিলাম সেগুলো তার উপরে রেখে দিয়েছিলাম। কড়াইতে তেল ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে আঁচটাকে মিডিয়াম করে দেবেন। মিডিয়াম করে দিয়ে একটা একটা করে মিষ্টি ছাড়তে থাকবেন, কিন্তু লক্ষ্য রাখবেন যে তেল যেন খুব গরম না হয়ে যায়। তেল কিন্তু খুব যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টি দেওয়ার সাথে সাথে মিষ্টি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আঁচটাকে কিন্তু মিডিয়াম বা লোয়ের দিকেই করে দেবেন তেল গরম হয়ে গেলে। তারপরেই আপনি মিষ্টি ছাড়বেন। এইভাবে মিষ্টিগুলো উল্টে পাল্টে এদিক ওদিকে ফ্রাই করতে হবে যাতে ঠিকঠাক মতন ভাজা হয়ে যায়। খুব মানে অল্প ভাজা হলেই তুলে নেবেন না, যেহেতু এখানে কালো জাম তৈরি হচ্ছে তাই ভালো মতন পুরো অংশটা, গোলের রাউন্ড শেপের পুরো অংশটা ভালোভাবে ভেজে নিতে হবে। এদিক ওদিক উল্টে পাল্টে সামান্য নেড়ে চেড়ে দেখতে হবে যে ভাজাটা ঠিক মতন হয়েছে কিনা। আর আঁচ একদমই খেয়াল রাখবেন মিডিয়াম থেকে লোয়ের দিকে। আর তেল যদি প্রচণ্ড গরম হয়ে যায় তাহলে আপনি আঁচটাকে নিভিয়েও দিতে পারেন, সেক্ষেত্রে মিষ্টিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। সেই আঁচের দিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর এইভাবে ক্রমাগত 1 থেকে 1.5 মিনিট, তার বেশি কিন্তু ফ্রাই করবেন না। 1 থেকে 1.5 মিনিট মতন ফ্রাই হলেই আপনি বুঝে যাবেন যে আপনার বেশ একটা কালচে ভাব তৈরি হবে। কালচে ভাব তৈরি হলেই আপনি বুঝতে পারবেন যে আপনার মিষ্টি একেবারেই রেডি। এরপরে আর বিশেষ কোনো কাজ নেই। এরপরে সিরামের মধ্যে একটু ফুটিয়ে নিলেই আপনি প্রায় 1-1.5 ঘন্টার মধ্যেই অতিথিকে সার্ভ করতে পারবেন। আর এই ফ্রাই করার সময় টাইমিং হচ্ছে, আপনার ফ্রাই করার টাইমিং হচ্ছে 1 থেকে 1.5 মিনিট, 2 মিনিট যেন না হয়ে যায়। বেশি ফ্রাই হয়ে গেলে মিষ্টি, আবারও বলছি, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কম ফ্রাই যদি হয় তাহলে ওপরটা ফ্রাই হবে, ভেতরের অংশটা যখন খাবেন বা মুখে দেবেন তখন একটা কাঁচা ভাব থাকবে। সেই জন্য পুরো অংশটা যাতে ফ্রাই হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পুরো তেলে ফ্রাই হওয়ার টাইমিং হচ্ছে 1 থেকে 1.5 মিনিট। ঘড়ি ধরে ঠিক 1 থেকে 1.5 মিনিট মতন ধিমে আঁচে মিষ্টিগুলোকে এদিক ওদিক ফ্রাই করে নিতে হবে। এরপর যে চিনি সিরামটা আমি তৈরি করেছিলাম সেই চিনি সিরামের মধ্যেই মিষ্টিগুলিকে, ফ্রাই করা মিষ্টিগুলোকে ছেড়ে এটাও প্রায় 1 থেকে 1.5 মিনিট হালকা আঁচে একটু ফুটিয়ে নিতে হবে, ব্যাস। তারপরে ওই সিরামের মধ্যেই আপনি 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা যদি ভালোভাবে রসে চুবিয়ে রাখেন, অতিথিদের কাছে সহজেই 2 ঘন্টা বাদে আপনি পরিবেশন করতে পারবেন। ফ্রাই করা মিষ্টিগুলো যখন চিনি সিরামের মধ্যে ফুটবে তখন ঘরময় মিষ্টির গন্ধে ভরপুর হয়ে উঠবে, আর তখনই আপনি বুঝতে পারবেন আপনার মিষ্টি পরিবেশনের জন্য রেডি। এটাও 1 মিনিট মতন, 1 থেকে খুব বেশি হলে 1.5 মিনিট মতন হালকা আঁচে একটুখানি ফুটিয়ে নেবেন মিষ্টির মধ্যে, যাতে মিষ্টিগুলো খুব সহজেই রসে টইটুম্বুর হয়ে যেতে পারে। তারপরে 1 থেকে 1.5 মিনিট ফোটানোর পরে আপনার মিষ্টি একটু যদি রসে ভিজিয়ে রাখেন 1 থেকে 1.5 ঘন্টা, আপনি অতিথিদের খুব সহজেই পরিবেশন করতে পারবেন। আশা করি ভিডিওটা খুব সকলের ভালো লেগেছে। আর ঘরে থাকা জিনিস দিয়ে এইভাবে এত সহজে কালো জাম করার রেসিপি আপনি মনে হয় এর আগে কখনো করেননি। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, subscribe my channel and take care.